আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনি স্ক্রিন দেখতে পাচ্ছেন আউশি ধান, মানে আউশ মৌসুমে যে ধানটা লাগেছে এটা হচ্ছে ব্রিধান 82, মানে 82 ধানে মাজরা আক্রমণ করতে পারে। সেই ক্ষেত্রে এখন আমি যে বীজগুলো প্রয়োগ করব ঠিক সেই বীজগুলো আপনারা আপনাদের ধানে দিতে পারেন। সেটা আউশ মৌসুমে হোক, বড় মৌসুমে হোক বা আমন মৌসুমে হোক না কেন, আপনারা ধানে জাস্ট এই বীজগুলো ব্যবহার করবেন। যদি আপনার এলাকায় যদি ওই বীজগুলো পাওয়া যায়, মানে এই বীজগুলো আমি বেশি ব্যবহার করি বলে আমার কার্যকর খুব ভালো হয়। তো এখন আপনাদের আমি যে বীজগুলো ব্যবহার করব ওই বীজগুলো আপনাদের আমি দেখাবো। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। তো আপনারা এখন দেখাবো, এটা হচ্ছে তরল বিষ, এটা যে কালো মতন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একালাস। একালাসটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির, এটা হচ্ছে ইন্ডিয়ান, বুঝাইতে পারলাম। এটা মূল্য হচ্ছে অনেক, যাই হোক আমি 120 কিনে নিয়ে এসেছিলাম আজকে, মানে 320 হবে, থুয়ে দিলাম। আর এর সাথে আছে আপনার রেড প্লাস সেকল। রেডটা হচ্ছে কার্টাপ গ্রুপের, আর সেকলটা হচ্ছে আপনার যে অ্যামামেকটিন বেনজয়েট ওই গ্রুপের। এর মূল্য তো অবশ্য আপনাদের বলে দেবো, মূল্য হচ্ছে আপনার 700 টাকা সিকল, আর রেডের মূল্য হচ্ছে আপনার 90 টাকা। রেডের মূল্য হচ্ছে 90 টাকা। যাই হোক, আপাতত এই বীজগুলো আমার ধানে আমি প্রয়োগ করব। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।